আক্রমণ কার পারমিশনে হয় কর্মীরা কান্নাকাটি করে বাড়ি ছাড়া হয় তখন কি ফর্মালিটি করব নাকি মানবতার ডাকে সাড়া দেব ভ্রমণে বেরিয়ে এভাবেই নেতৃত্বকে কটাক্ষ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ শুক্রবার সকালে নিউটাউনিকো পার্কে ভ্রমণে আসেন দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি পারমিশন তত্ত্বের চেয়ে কথা বলেছেন তার প্রশ্নের উত্তরে তিনি কথা বলেন তিনি বলেন ওরত সুন্দরবন থেকে এখানে এসে আমার সঙ্গে দেখা করে গেছে প্রোগ্রাম করার জন্য পারমিশন নিতে হয় মানুষের সঙ্গে দেখা করার জন্য কারুর পারমিশন নিতে হয় না আমি চিরদিন কর্মীদের সঙ্গে ছিলাম কিন্তু পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না আমাকে ডাকেও না আমার মতামত না আমি পার্টির কর্মীদের সঙ্গে থাকি সাধারণ মানুষের সঙ্গে থাকি আমি যতদিন রাজনীতি করব আমি এরকমই থাকবো রাজনীতি ছেড়ে দিলে অন্যভাবে মানুষের পাশে থাকব। মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না বলেন দিলীপ ঘোষ আপনাকে আপনি বিভিন্ন জেলায় যেতেই পারেন যেমন আপনি কালকে বলেছিলেন কোচবিহার থেকেদ্বীপ যেতে আপনার কোনো বাধা নেই কিন্তু নেতৃত্বের পারমিশন নিতে হবে সুকান্ত মজুমদার কোথা করবেন ঠিকই আছে যেখানে আক্রমণ হচ্ছে কার পারমিশানে হচ্ছে কর্মীরা যখন ফোন করে এখন কান্নাকাটি করে বাড়ি ছাড়া হয় তার কাছে কি ফর্মালিটি থাকবে পার্টি থাকবে নাকি মানবতা থাকবে বহু কর্মী আজকে বিভিন্ন জেলায় জেলা অফিসে এসে থাকছেন ওনারা এখানে এসছেন সুন্দরবনের থেকে আমাদের কর্মীরা আমার সঙ্গে দেখা করলেন এসে তারা ভোটের পরে চলে এসছেন তো পারমিশান নেওয়ার জন্য প্রোগ্রাম করার জন্য পারমিশান নিতে হয় কারোর সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশান নেওয়ার দরকার হয় কিন্তু সভাপতি এখন উনি আছেন উনি মনে করছেন যে আপনি একক্ষণ রাজ্যসভাপতি তাকে ছাপিয়ে কর্মীদের বেশি কাছে পৌঁছোতে চাইছে আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম এখনও আছি পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না আমাকে ডাকাও হয় না আমার কোনো মতামত না হয় না কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি সাধারণ মানুষের সঙ্গে থেকেছি আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকব আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না ডাকবুক ও দিলীপ ঘোষ তাকে চার বছর সেটা তো এসব পর্যালোচনা হওয়া উচিত কর্মীরাই বলবেন কেন কি সমস্যা হয়েছে তারপরেও আমি বিশেষ করে আমার লোকসভায় সময় দিয়েছি মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি গত এক দেড় এক বছর ছ বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি তো তার ফলে দেখা গেছে রেজাল্ট

সেটা অন্য জিনিস কিন্তু পার্টির কথা ভাবতে হবে যারা বলছেন তারা পার্টির স্বার্থে কথাবার্তা বলছেন তারা সবার সঙ্গে কথা বলা উচিত মতামত নেওয়া উচিত পর্যালোচনা হওয়া উচিত এই সময়টা নালে কমাস পরে সবাই ভুলে যাবে আবার চাপা পড়ে যাবে আবার সেই একই রেজাল্ট হবে হ্যাঁ কিন্তু ছাত্র যখন খারাপ রেজাল্ট করে তখন মা বাবা বেস্ট সেরা মাস্টার মশাই খুঁজে তো বুঝবে না সেটা বিজেপি কেন্দ্রীয় যারা অভিভাবক আছেন তাদের দায়িত্বটা এটা আপনি কি দিল্লি যাচ্ছেন না আমি যাব পরে ওখানে দিল্লিতে যে কোয়ার্টার আছে ওটা তো সরকারকে বুঝিয়ে দিতে হবে হিসপত্র আমারও কিছু জিনিসপত্র আছে নিয়ে আসতে হবে সেই জন্য যাবো এমন কিছু তাড়া নেই দেখা যাচ্ছে যে আপনি জিতেছিলেন আসন সেখানে বিজেপি ছিল সংগঠনের জোর ছিল আপনার সংগঠনও যে ছিল সালের ওই মেদিনীপুর আসনে এটা আবার ঘুরিয়ে বোঝানোর একটা চেষ্টা চলছে তাহলে সাতাশ হাজার মাত্র হারলো কেন দেড় লাখ দু লাখে হারত আমি থাকলে এক দেড় লাখে জিততাম সেটা নেমেছে আমি উনব্বই হাজারে জিতেছিলাম তার সঙ্গে সাতাশ হাজার যুক্ত করুন কতটা মাইনাস হয়েছে বোঝা গেছে তো সে যারা বলছেন এখন তো পিঠ মাচাবার জন্য কাউকে কিছু বলতেই হবে বাস্তবটা তো তথ্য সেটা সবাই বলবে পাবলিক জানে ওখানকার লোক জানে ওখানকার কর্মীরা বলে দেবেন কি হয়েছে না হয়েছে বলেছিলেন দলের গ্রোথ আটকে গেছে তাই সুকান্ত মজুমদার বললেন যে একশো আসন এই যে লোকসভার ফলে বেরিয়েছে চার তারিখ একশো আসনে বিজেপি এগিয়ে আছে একটু ভালো করে ধাক্কা মারলে একশো তিরিশ হয়ে যাবে দেখুন ভোটের যে পার্সেন্টেজ দেখানো হচ্ছে লোকসভা ভোটে আমরা সবসময় এগোই বিধানসভায় পিছিয়ে থাকতাম তো উনিশের লোকসভায় প্রায় একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলাম আমরা আর সেটা একুশে নেমে আটত্রিশে নেমেছিল আটত্রিশে উনচল্লিশে এবারে লোকসভা তো আমরা চেষ্টা করতাম যে একচল্লিশটা পার হয়ে যাক পঁয়তাল্লিশে হোক সেটা টার্গেটও ছিল তাহলে আমরা যেটা চাইছিলাম সেটা হতো কিন্তু সেটা আবার কমে গিয়ে আটত্রিশ উনচল্লিশে চলে এসছে এটা পর্যালোচনা বিধানসভার ভোটে কেন চলে গেল লোকসভাটা নরেন্দ্র মোদীর নামে ভোট হয়েছে সংগঠন বেড়েছে এত নেতা এসে গেছেন একুশেও এত লোক ছিল না উনিশেও তো কেউ ছিলই না দিলীপ ঘোষ ঘুরে ঘুরে প্রচার করেছিল আর কেন্দ্রীয় নেতারা ছিলেন এবার তো প্রধানমন্ত্রীও প্রত্যেক জায়গায় প্রায় গেছেন এত এমএলএ এমপি আছেন তারপরেও কোনো রূপ ফল হয়নি ভাবার দরকার হচ্ছে কিনা আরেকজন আছেন দেবশ্রী চৌধুরী বলে যেটা আসন থেকে তাকে হঠাৎ করে সরাসরি দক্ষিণ কলকাতায় যে যুক্তি তর্ক দেওয়া হয়েছে আমি নাকি ওখানে দাঁড়ালে হেরে যাব কর্মীরা আমার বিরুদ্ধে তো যেখানে কর্মী ভোট পুরুলিয়া জিতে গেছি কুর্মীদেরকে খেপানো হয়েছিল আমার বিরুদ্ধে আমাকে সরাবার জন্য দ্বিতীয় হচ্ছে দেবশ্রী যেখানে কাজ করেছে মন্ত্রী ছিল আমি তাকে বলে তুমি পার্টি কামড়ে পড়ে থাকো মাটি কামড়ে তুমিই জিতবে সে আসন আমরা জিতেছি আর যে জিতেছি সে তার কাউন্সিলার ছিল একটা তাকে কে চিনত ওখানে সে তো একটা ওখানে গ্রামীণ পুরসভার নেতা সে জিতে গেল দেখো সে জিততো না এর পিছনে কি আছে কেন করা হচ্ছে এটা তো ভাবতে হবে কিছু তো আছেই নাহলে যারা পুরনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে